নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো তোমাদের অবশ্যই যে নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এবার প্রশ্ন হচ্ছে তোমরা যে অনেকেই আসো বাকিরা, তোমরা টাকা কবে পাবে সেই বিষয়টা জানাবো। তোমাদের একটা স্ক্রিনশট আছে, বারো তারিখে টাকা ঢুকছে আন্ডার প্রসেস থাকাকালীন, সেই স্ক্রিনশটটাও দেখাচ্ছি। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যারা রেনিউয়াল করবে কিভাবে করবে এবং তার সাথে যারা নতুন করে আবেদন করবে তোমরা কিভাবে করবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই বলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেল নতুন, অবশ্যই তোমাদের প্রত্যেকে বলবো তোমাদের ভালোর জন্য, তোমাদের পরবর্তী আপডেটগুলোর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রতিনিয়ত এই আপডেটগুলো নবান্ন স্কলারশিপ, ট্যাবের টাকা, ওইএসসি স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের বিভিন্ন রকমের যে স্কলারশিপগুলো সেগুলোর ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো তোমাদের আমি প্রথমত বলবো যারা এখনও টাকা পাওনি তোমরা আগে স্ক্রিনশটটা দেখে নাও, তারপরে আমি বোঝাচ্ছি। তো দেখে নাও এখানে আন্ডার প্রসেস থাকাকালীন আটটা উনতিরিশে বারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই বারো তারিখে আগস্টের বারো তারিখে টাকা পেয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই আসো আট মাস সাত মাস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এরকম যাদের আন্ডার প্রসেস আছে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতেছে। আমি এর আগে একটা আপডেট জানাচ্ছি যে পনেরোই আগস্টের মধ্যে অনেকের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তারপরেও তোমরা দেখে নাও স্কিমে। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে তোমরা যারা নতুন আছো তোমরা কিভাবে আবেদন করবে, সেই তো সেই প্রসেসটা আজকে জানাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর তার পরবর্তী তোমরা কমেন্ট করবে। দেখো তোমাদের অবশ্যই যারা নতুন এবং তোমরা রিনিউয়াল করবে অবশ্যই তোমাদের পিডিএফ ফাইল লাগবে। দেখো তিনটা ফর্ম আছে এখানে, দেখে নাও। এই প্রথম ফর্ম, এটা হচ্ছে দ্বিতীয়, এই যে তৃতীয়, তিনটা ফর্ম লাগবে, ঠিক আছে। তো আমার কাছে চারটা ফর্ম কেন আছে সেটা প্রসেসটা জানাচ্ছি। দেখো এই যে পিডিএফ ফাইলটা যে আছে, প্রথম যে পেজটা আছে এখানে তোমাদের একটু বিস্তারিত তোমাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে। এখানে নবান্ন স্কলারশিপ উত্তরকন্যা, ঠিক আছে, অর্থাৎ এখানে নবান্ন স্কলারশিপ উত্তরকন্যা যে স্কলারশিপ তোমরা আবেদন করবে সেখানে বিশেষ কিছু তোমাদের যে কীভাবে আবেদন করবে, কি কি লাগবে সেখানে বিষয়টা তোমাদের এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে। তো দেখে নাও তোমরা তোমাদের কি কি লাগবে। তো দেখে নাও তোমাদের কত নম্বর লাগবে স্কুল এবং কলেজে। এবার যারা স্কুল, ঠিক আছে, ধরো মাধ্যমিক যারা পাশ করছে অবশ্যই তোমাদের পঞ্চাশ থেকে উনষাট পার্সেন্টেজ লাগবে। তো আমি রেনুয়াল একটা পরে জানাচ্ছি। এবং যারা ক্লাস টুয়েলভ পাস করে কলেজে উঠছে তোমাদেরও পঞ্চাশ থেকে উনষাট শতাংশ লাগবে। এবার রেনুয়ালের প্রসেসটা জানাচ্ছি, দাঁড়াও আগে। তো তার আগে তোমাদের বলবো যারা কলেজে পড়ো, ঠিক আছে, তোমাদেরও সেম পঞ্চাশ থেকে তিপ্পান্ন শতাংশ লাগবে। এবার রেনুয়াল কত নম্বর লাগবে, রেনুয়াল কারা করবে, একমাত্র যারা একবার পাইছে টাকা, ঠিক আছে। এবার রেনুয়াল যারা ক্লাস ইলেভেন পাস করে ক্লাস টুয়েলভে তোমরা এখন আসো, তোমাদের কিন্তু তোমরা যদি বর্তমান কোর্স অর্থাৎ তোমাদের ক্লাস টেনে যদি টাকা পেয়ে গেছো বা কোনো কারণে ফিফটি ছিল, কোনো কারণে করোনি, এই বছর তোমাদের ফিফটি প্লাসে বা তার থেকেও বেশি সিক্সটি সেভেন্টি এইটি, তোমরা কিন্তু রেনুয়াল তোমরা করবে। আশা করি প্রসেস বুঝতে পারলাম। তো এবার তোমাদের কত টাকা লাগবে, পারিবারিক আয় হচ্ছে তোমাদের এক লাখ কুড়ি হাজার তোমাদের দেখাইতে হবে, মানে কুড়ি হাজার লিমিট একটা দিচ্ছি, তোমার মিনিমাম এক লাখের নিচে দেখাও, ঠিক আছে, ছিয়ানব্বই হাজার নব্বই হাজার বছরের ইনকাম তোমাদের দেখাইতে হবে। তারপরে তোমাদের তোমরা তো জানোই যে পশ্চিমবঙ্গে স্থায়ী একটা সরকারি স্কুলে তোমাদের পড়াশোনা করতে হবে। তারপর এখানে তিনটা ফর্ম, ঠিক আছে, ওয়ান টু থ্রি, এই তিনটা ফর্মে আমার কাছে আছে। তার সাথে শেষ শেষ পরীক্ষার মার্কশিট অবশ্যই লাগবে প্রত্যেকেই। তারপরে বর্তমান কোর্সের ভর্তি রসিদ, অর্থাৎ এখন যে ক্লাসে পড়াশোনা করো এবার যে নাম এডমিশন হচ্ছে সেটা প্রুফ দেখাইতে হবে। তো তারপরে তোমাদের আছে ছয় নম্বরে এ ক্যাটাগরি, অর্থাৎ তোমরা বিডিওর একটা ইনকাম অবশ্যই লাগবে। তার সাথে এমএলএ বা এমপি তোমাদের একটা সিগনেচার লাগবে, ঠিক আছে। এখানে ফর্মটা আছে এমএলএ, হ্যাঁ দেখে নাও, এই যে এমএলএ, অবশ্যই এখানে তোমার যা আছে তোমার নামটা হবে, এখানে জাস্ট সিগনেচারটা করবে, ঠিক আছে। এমএলএ এই যে সিগনেচার এখানে তোমার হবে, এখানে এই ফর্মটা পরে ফিল আপ কীভাবে করতে হবে সেটা আমি জানাই দেবো, ঠিক আছে। তো এই হলো আজকের আপডেট। যদিও তোমাদের মনে হয় কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমার আপডেটগুলো নিয়ে আসবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বারবার বলতেছি, যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর যারা এখনো টাকা পাওনি অবশ্যই তোমরা পর থেকে টাকা পাবে, তোমরা একটু ওয়েট করো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। আর যারা যারা নতুন অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো। টাটা সবাইকে।